নমস্কার, আজকের আলোচনা ক্রেডিট কার্ড নিয়ে। আপনারা থাম্বনেইল দেখতে পেয়েছেন। অনলাইন আপনারা কোনো কিছু পারচেস করছেন অথবা অনলাইন বিল পেমেন্ট করছেন, যে কোনো সময় ক্রেডিট ইউজ করছেন, যে কোনো মুহূর্তে আপনার কাছে একটা ক্রেডিট কার্ড আছে, আপনি ক্রেডিট ইউজ করতে পারছেন। অ্যাভেল টিকিট অফার করছেন, আপনার বিভিন্ন টিকিট কিনছেন, যখন ফ্লাইটের টিকিট কিনছেন, মুভি টিকিট কিনছেন, তখন আপনারা বিভিন্ন অফার নিতে পার চাইছেন। নিজের এক্সপেন্স যেটা করছেন সারা মাসে, বিভিন্ন আপনার নিজের ক্রেডিট কার্ড ব্যবহার করে আপনি যে এক্সপেন্স করছেন বা আপনি সারা মাসে যা এক্সপেন্স করেন তাকে যদি আপনি ট্র্যাক করতে চান তবে, বা আপনি যদি একটা গ্রেট সিভিল স্কোর দাঁড় করাতে চান তাহলে একটি ক্রেডিট কার্ড কিন্তু খুব বেশি প্রয়োজন। যারা ব্যবহার করছেন না ক্রেডিট কার্ড বা যাদের কাছে ক্রেডিট কার্ড নেই, এই ভিডিওটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাকি যারা ক্রেডিট কার্ড ব্যবহার করছেন তারা চাইলে শুনতে পারেন, আশা করি কিছু জিনিস আপনাদেরও কাজে লাগবে। তবে যাদের কাছে ক্রেডিট কার্ড একদম নেই, এই ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। তারা ভাবতে পারেন আমার তো ক্রেডিট কার্ড নেই বা পাচ্ছি না। এই ভিডিওটা দেখুন, আপনি ক্রেডিট কার্ডও পাবেন এবং ক্রেডিট কার্ড পাওয়ার পর আপনাকে কি করতে হবে তাও জানতে পারবেন এবং ভিডিওর মাধ্যমে তাও জানতে পারবেন যে কীভাবে আপনি ক্রেডিট কার্ড পেতে পারেন সোজা উপায়। যেটা প্রথম বললাম, অনলাইন পারচেস হোক, বিভিন্ন ধরনের বিল পেমেন্ট হোক, এনি টাইম ক্রেডিট ব্যবহার হোক, যে কোনো ফ্লাইট বা বাসের টিকিট বুকিং বা সিনেমা টিকিট বুকিং হোক, নিজের এক্সপেন্সকে ট্র্যাকিং করা হোক বা একটা গ্রেট সিভিল স্কোর বিল্ড করা হোক, তার জন্য একটা ক্রেডিট কার্ড খুব বেশি প্রয়োজন। আপনি অন্য পন্থা অবলম্বন করতে পারেন, কিন্তু আমি মনে করি এটা একটা সোজা রাস্তা যেখানে আপনাকে একটা ক্রেডিট কার্ড থাকা খুব বেশি প্রয়োজন। কিন্তু বিশেষ দুটো কারণ, একটা হচ্ছে সিভিল স্কোর একদম না থাকা, আরেকটা হচ্ছে সিভিল স্কোর খারাপ থাকা। এই দুটো কারণে ক্রেডিট কার্ড পাওয়া যায় না। আপনি যদি কখন লোনই না নিয়ে থাকেন তাহলে আপনার সিভিল ক্রিয়েট হবে না। আর আপনি যদি লোন নিয়ে লোনের অপব্যবহার করেন, মানে সঠিক মতো টাকা জমা না দেন, বা কোনো কারণে কোনো এক সময় আপনি লোন নিয়েছিলেন সেখানে আপনি ঠিকমতো ধার দেনা মেটাতে পারেননি, কিছুটা সময় ডিলে হয়েছিল, এ দুটো কারণে কিন্তু সিভিল স্কোর মানে এক এক ক্ষেত্রে নেই, আরেক ক্ষেত্রে থেকেও না থাকার মতো, সেই ক্ষেত্রে আপনি ক্রেডিট কার্ড আর নিতে পারছেন না। কিন্তু আপনি একটা ক্রেডিট কার্ড নিতে চাইছেন, আপনার খুব ইচ্ছে একটা আমি ক্রেডিট কার্ড নেব, কী কারণগুলো বললাম আবার একবার বলছি। ওয়ান, অনলাইন পারচেস করা, বিভিন্ন জিনিসপত্র, বিল পেমেন্ট করা, এনি টাইম ক্রেডিট ব্যবহার করা, বিভিন্ন টিকিট এর উপর যে অফার আছে সেগুলো অ্যাভেল করা, নিজের এক্সপেন্সকে ট্র্যাক করা এবং একটা গ্রেট সিভিল স্কোর বানানোর ক্ষেত্রে একটা ক্রেডিট কার্ড খুব বেশি প্রয়োজন। দুটো জিনিস আবার ঘুরিয়ে বলছি, যদি সিভিল স্কোরই না থাকে, মানে আপনার কোনো লোন অ্যাকাউন্ট ক্রিয়েটই না হয়ে থাকে সিভিলের কাছে, তাহলে আপনি কোনো ক্রেডিট কার্ড পাবেন না, অথবা আপনার সিভিল স্কোর যদি বাজে থাকে তাহলে আপনি ক্রেডিট কার্ড পাবেন না। তো এই দুটো ক্ষেত্রেই আপনি কিভাবে, প্রথমটা হচ্ছে আপনি কিভাবে নিজের সিভিল স্কোর বা ক্রেডিট লাইন ক্রিয়েট করবেন, আর দ্বিতীয় হচ্ছে আপনি কিভাবে আপনার বাজে সিভিল স্কোরটাকে আবার সঠিক জায়গায় পৌঁছে দেবেন। আজকের এই ভিডিওটা তার জন্য।
প্রথম পর্যায়ে আসি বা প্রথম কথায় আসি, তাহলে যাদের কাছে যাদের কাছে ক্রেডিট কার্ড নেই তারা কি করবেন? যাদের কাছে ক্রেডিট কার্ড নেই বা ক্রেডিট কখনো নেননি বা কোনো ক্রেডিটের প্রয়োজন পড়েনি অথচ ক্রেডিট কার্ড চাইছেন, তাদের কাছে একটা সোজা রাস্তা হলো আপনাকে একটা ভালো ব্যাংক খুঁজে নিতে হবে বা ভালো ক্রেডিট কার্ড খুঁজে নিতে হবে। যেই সম যে সমস্ত ক্রেডিট কার্ড প্রদানকারী অর্গানাইজেশনগুলো বা ব্যাঙ্কগুলা ফিক্সড ডিপোজিটের এগেনস্টে ক্রেডিট কার্ড দেয়, প্রচুর ব্যাংক আছেন যারা ফিক্সড ডিপোজিটের এগেনস্টে ক্রেডিট কার্ড দেন। আমি প্রথমবার ক্রেডিট কার্ড পেয়েছিলাম ফিক্সড ডিপোজিটের এগেনস্টে, সেটা আইসিআইসিআই ব্যাংক থেকে আমি পেয়েছিলাম। সো এটা হচ্ছে সবচেয়ে সোজা রাস্তা। কোনো ব্যাংক খুঁজে নিলেন, সেখানে আপনি ফিক্সড ডিপোজিট করেন এবং ফিক্সড ডিপোজিটের এগেনস্টে আপনি আপনি একটা ক্রেডিট কার্ড নিয়ে নিলেন। তবে সেখানে আপনাকে দেখতে হবে যে আপনার ফিক্সড অ্যামাউন্টের কত পার্সেন্টেজ আপনাকে এজ এ ক্রেডিট ব্যবহার করার জন্য দেওয়া হচ্ছে। কারণ ফিক্সড ডিপোজিটের এগেনস্টে যেহেতু আপনার ক্রেডিট কার্ড দেওয়া হচ্ছে, সেখানে একটা লিমিটেশন দেওয়া হয়। কোনো কোনো কাস্টমারের ক্ষেত্রে সেটা সিক্সটি পার্সেন্ট হয়, সেভেন্টি পার্সেন্ট হয়, এইট্টি পার্সেন্ট হয়, নাইনটি পার্সেন্ট হয়, প্রচুর পার্সেন্টেজ হয়। কোনো কোনো ক্ষেত্রে একশো পার্সেন্টও দেয়। তো বেশিরভাগ ব্যাংকই সেভেন্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত ক্রেডিট লিমিট দিয়ে দেয় যে আপনি যত টাকা ফিক্সড ডিপোজিট করেছেন তার নাইনটি পার্সেন্ট আপনি বা seventy percent credit as a credit use করতে পারবেন। ন্যূনতম ফিক্সড ডিপোজিট পাঁচ হাজার টাকা। প্রায় জায়গাতে এই জিনিসটা দেখা যায় যে আপনি যদি পাঁচ হাজার টাকার ফিক্সড ডিপোজিট করেন তাহলে আপনাকে আমরা সাড়ে চার হাজার টাকার ক্রেডিট লিমিট দেব। সেই ক্ষেত্রে আপনি কিন্তু ক্রেডিট কার্ড ইউজ করতে পারেন। Online purchase, bill payment, any time credit use, avail ticket of বুকিংয়ের offer, track expenses, build great CIBIL score. দ্বিতীয় যেটা বললাম, যাদের সিভিল স্কোর খারাপ হয়ে গেছে, যারা সিভিল স্কোর খারাপ হওয়ার কারণে ক্রেডিট কার্ড পাচ্ছেন না, তাদেরও সেম সলিউশন। আপনিও একটা ফিক্সড ডিপোজিট করে নিন, তার এগেনস্টে আপনি একটা ক্রেডিট কার্ড নিয়ে নিন। এবার হচ্ছে যে ফিক্সড ডিপোজিটের এগেনস্টে ভালো ক্রেডিট কার্ড কারা কারা দেয় তা আপনাকে খুঁজে দেখতে হবে। এই মুহূর্তে আপনি যেটা আমরা বেশিরভাগ মানুষকে দিচ্ছি সেটা হচ্ছে গিল্ডের ক্রেডিট কার্ড, যেটা স্টেট ব্যাঙ্ক অফ মরিশাস থেকে আসে, মানে SBM Bank থেকে দেওয়া হয় গিল্ডের ক্রেডিট কার্ড, যেখানে আপনি নাইনটি পার্সেন্ট আপনার অ্যামাউন্টের উপর ক্রেডিট লিমিট পেয়ে যাবেন। নাইনটি পার্সেন্ট মানে একটা হিউজ অ্যামাউন্ট, এটাই সবচেয়ে বেশি আমার মনে হয়। একশো পার্সেন্ট কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে আছে, তবে সেখানে সিভিল স্কোর অনেক বেশি ম্যাটার করে। সো আপনি যদি পাঁচ হাজার টাকার ফিক্সড ডিপোজিট করেন SBM ব্যাংকে, সেটা অনলাইন হয় টোটালি, আপনার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা থাকলেই হয়, সেখান থেকে টাকা কাটে এবং একটা ফিক্সড ডিপোজিট ক্রিয়েট হয় এবং তার এগেনস্টে একটা গিল্ডের গোল্ড ক্রেডিট কার্ড ক্রিয়েট হয়। সেখানে নাইনটি পার্সেন্ট পর্যন্ত আপনি কিন্তু ক্যাশব্যাক আর নাইনটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু আপনি ক্রেডিট লিমিট পাবেন। তাছাড়াও তাছাড়াও আপনি সেই আপনার ফিক্সড ডিপোজিটের উপর ইয়ারলি পার্সেন্টেজ তো পেয়ে পাচ্ছেনই, যেটা আপনার পাওয়ার কথা, এবং বিভিন্ন ক্ষেত্রে আপনি প্রচুর পরিমাণে অফার এখান থেকে অ্যাভেল করতে পারছেন গিল্ডের এই কার্ড থেকে। তো আপনি এটা যে কোনো জায়গা থেকে নিতে পারেন, সরাসরি গিল্ডে গিল্ড লিখে যদি সার্চ করেন সেখানেও পাবেন। আপনি S B M bank guild credit card লিখে যদি সার্চ করেন তাতেও পাবেন।
Z E T credit card বলেও যদি আপনি সার্চ করেন, সেখানেও আপনি একটা ক্রেডিট কার্ডের সন্ধান কিন্তু পেয়ে যাবেন এবং সেখান থেকে একটা ক্রেডিট কার্ড আপনি ফিক্সড ডিপোজিটের মাধ্যমে নিয়ে আপনার বাকি সমস্ত ইচ্ছেগুলোকে আপনি পূর্ণ করতে পারেন। আপনার সমস্ত ইচ্ছের সাথে সাথে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আপনার যে লো কোয়ালিটি ক্রেডিট স্কোর আছে সেটাকে আপনি গ্রেট কোয়ালিটি ক্রেডিট স্কোরে বিল্ড করতে পারেন। তবে এখানে আপনি আমাদের থেকে যদি ক্রেডিট কার্ড নেন তাহলে কী ফেসিলিটি এক্সট্রা পাবেন সেটা আমি বলে দিই। আপনি সেম ক্রেডিট কার্ডটি যদি আমাদের ভিডিও লিঙ্কে দেওয়া ভিডিওর নিচে দেওয়া লিঙ্ক থেকে বা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে বা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে যদি গিল্ডের এই ক্রেডিট কার্ডটি আপনি অ্যাবজর্ব করেন বা নেন নিজে, সেক্ষেত্রে আপনি এক্সট্রা কয়েকটা জিনিস পাবেন। সেটা হচ্ছে ধরুন পাঁচ হাজার টাকার আপনি ফিক্সড ডিপোজিট করলেন, সবচেয়ে ইম্পর্টেন্টটা বলছি, ধরুন পাঁচ হাজার টাকার আপনি ফিক্সড ডিপোজিট করলেন, আপনি সাড়ে চার হাজার টাকা ক্রেডিট স্কোর ক্রেডিট লিমিট পেলেন। যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আপনি এখানে সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা এক্সট্রা একটা পে আউটও পাবেন। মানে এই ক্রেডিট মানে এই ফিক্সড ডিপোজিটটা করার জন্য বা এই ক্রেডিট কার্ডটা নেওয়ার জন্য আপনি সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা পর্যন্ত একটা এক্সট্রা বেনিফিটও পাবেন। তাহলে মোটামুটি পাঁচ হাজার টাকা আপনি ফিক্সড ডিপোজিট করলেন, সাড়ে চার হাজার টাকা ক্রেডিট লিমিট পেলেন, আর সাড়ে তিনশো থেকে চারশো টাকা আপনি পেয়ে গেলেন আরও এক্সট্রা বোনাস হিসাবে। তো সেটা একটা আমার মনে হয় ভালো এবং প্রফিটেড জিনিস। আপনি যদি অন্যদেরকেও করাতে পারেন তাহলে সেই ক্ষেত্রেও আপনি এর অফারটা কিন্তু গ্র্যাব করতে পারেন করতে পারেন কিন্তু সেটা ইম্পর্টেন্ট নয়। আপনি আমাদের লিঙ্ক ব্যবহার করতে পারেন। আমাদের এখানে এইউ স্মল ফিনান্স ব্যাংক আছে, আমি যদি পারি আমাদের গিল্ডের লিঙ্কও আপনাদেরকে শেয়ার করে দেবো, সেখান থেকেও আপনি নিতে পারেন। এছাড়া আপনি বাজারে যে কোনো জায়গা থেকে এই অফারটুকু অ্যাভেল করে নিজের ক্রেডিট স্কোরকে ঠিকঠাক করতে পারেন, নিজের ক্রেডিট লাইন বানাতে পারেন, ক্রেডিট কার্ডের আনন্দ নিতে পারেন। বাকি যেটা online purchase, any time use credit, avail ticket offer, track expenses and build credit score করতে পারেন। এর মধ্যে ছোট্ট আরেকটা জিনিস আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, বারবার যে বলছিলাম ট্র্যাক এক্সপেন্সেস, ট্র্যাক এক্সপেন্সেস আমি এই জন্য বলছি যে আপনি যদি নিজের ডেবিট কার্ড বা ইউপিআই ব্যবহার করে এক্সপেন্স করেন, সেক্ষেত্রে হয় কি অনেক সময় টাকা আসে টাকা যায়, কোনো কোনো ক্ষেত্রে অনেক টাকা যায় অ্যাকাউন্ট থেকে যেটা এক্সপেন্স নয়, সেক্ষেত্রে এক্সপেন্সটাকে ট্র্যাক করা খুব কষ্ট হয়। কিন্তু আপনি যদি ক্রেডিট কার্ড ইউজ করে এক্সপেন্স করেন, সেক্ষেত্রে ক্রেডিট কার্ডে কী হয়, আপনি কী করেন ক্রেডিট কার্ডে স্বভাবত খরচাই করেন এবং সেটা বিভিন্ন কাজে খরচা মানে ব্যবসা নয়, এখানে টোটালি নিজের ব্যবহারের জন্য আপনি খরচা করেন। সো সেই ক্ষেত্রে ট্র্যাক করাটা খুব বেশি সুবিধার হয়। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে লাস্টে, যেটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যা লিমিট পাবেন, ধরুন আপনি পাঁচ হাজার টাকার কার্ড করলেন বা দশ হাজার টাকারই কার্ড করলেন বা দশ হাজার টাকার ক্রেডিট লিমিট পেলেন, তাহলে আপনি কত ব্যবহার করবেন যাতে আপনার ক্রেডিট স্কোর ঠিকঠাক থাকে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে কোনো সাইকেলে ক্রেডিট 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 কার্ড ইউজটা তো সাধারণত একটা সাইকেলে হয়। ধরুন এই মাসের এক তারিখ আপনি ব্যবহার করা শুরু করলেন, আপনার ক্রেডিট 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 কার্ডের যে বিলিং হয় তা আগামী মাসের এক তারিখ হয়। তাহলে এক তারিখ টু এক তারিখ আপনি যে ব্যবহারটা করবেন তা আপনার ক্রেডিট লিমিটের তিরিশ পার্সেন্টের বেশি কিন্তু আপনি ব্যবহার করবেন না। তিরিশ পার্সেন্টের বেশি যদি ব্যবহার করা হয় তাহলে সিবিলে সেটা খুব ভালো এফেক্ট আসে না। অবশ্যই যত টাকাই আপনি ক্রেডিট লিমিট পান না কেন, ধরুন এক লাখ টাকার লিমিট পেলেন আপনি, তবে সর্বোচ্চ ত্রিশ হাজার টাকায় ব্যবহার করবেন, তার চাইতে কখনো বেশি ব্যবহার করবেন না। তাতে তাতে ক্রেডিট লিমিটের উপর এফেক্ট আসে, ক্রেডিট স্কোরের উপর এফেক্ট আসে। হয়তো নাম্বার অনেক বেশি দেখা গেল, কিন্তু ক্রেডিটের যে ডিটেলিং আছে সেখানে অনেকটাই এফেক্ট দেখতে পাওয়া যায়। সুতরাং অবশ্যই একটা ভালো ক্রেডিট স্কোর যদি আপনি বিল্ড করতে চান, আপনি যাই ক্রেডিট লিমিট পাবেন তার তিরিশ পার্সেন্টের বেশি কখনো ব্যবহার করবেন না। আশা করছি এই আলোচনার মাধ্যমে আপনারা অনেকটাই জানতে পেরেছেন, যারা ক্রেডিট কার্ড সম্বন্ধে একদমই জানেন না বা সিভিল স্কোর সম্বন্ধে একদম অবহিত ছিলেন না যে কীভাবে সিভিল স্কোর ক্রিয়েট করা যেতে পারে বা সিভিল স্কোরকে ভালো করা যেতে পারে, তাদের জন্য ভিডিওটি অবশ্যই ইনফরমেটিভ হবে আশা রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তো লাইক করতে ভুল করবেন না। আবার বলছি, ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিটেলস বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন কিছু ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করার জন্য, আপনার অন্য জায়গা থেকেও অ্যাপ্লাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। সাথে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেবেন সমস্ত ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। এবং ভিডিওটিতে শেষ পর্যন্ত আমার সাথে জুড়ে থাকার জন্য, ভিডিওটি দেখা এবং শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।